আপনি জানেন এই দলে ভোট দিলে এই দল কোনোদিন ইসলাম কায়েম করবে না। এই আপনার ভোটের নৌকা দিয়ে যে তারে পার করিয়ে দিয়ে আল্লাহর বিরুদ্ধে যত আইন পাশ করবে, সমস্ত এই গুনার একটা অংশ আপনি পাবেন। ভাইরা, জানিয়ে বুঝে যখন ইমামের আপনি ভোট দিলেন, আপনার এই ভোটের নৌকা দিয়ে পাড়ি দেওয়ার পরে ও যাইয়ে যত বেপর্দা হইল, যত হারামি করলো, যত চুরি করলো, যত জেনা করলো, এইটার অংশ বোধহয় আপনি পাইবেন না। কেয়ামতের দিন কত মানুষ দেখবে তার আমলনামায় হাজার হাজার বেপর্দার গুনাহ, হাজার হাজার মদের গুনাহ, হাজার হাজার সুদের গুনাহ, হাজার হাজার ঘুষের গুনাহ, কত হাজার হাজার জেনার গুনাহ। বলবে, মাবুদ গো, এসব গুনাহ তো আমি একটাও করি নাই। তখন ফেরেশতারা বলবে, তুমি তো ওই জেনাকারের জানিয়ে শুনিয়ে তারে ভোট দিয়ে পার করিয়ে দেছো। বাবারা, আমাদের কাম পৌঁছাইয়া দেওয়া, মানো আর না মানো, যদি না মানো তাতে আমাদের কিছু আসবে যাবে না। যদি বাইরে বলে, না হুজুরে আমাদের এই রাস্তা দেখায় নাই, এই গুনার রাস্তা আমরা বুঝি নাই, আমাদের বুঝাইয়া দেয় নাই, এই নেকের রাস্তাটা আমাদের দেখায় নাই, তখন মাওলায় আমাকে ধরবে। কি কথা ঠিক? আর বাবারে যদি আমি পৌঁছে দেই, তোমরা যদি না মানো, খোদা না খাস্তা, খোদা না খাস্তা কেউ যদি না মানো, আল্লাহ পাক আমাকে মাফ করিয়ে দেবেন। যে মানবে না সে মাওলার দরবারে ধরা পড়বে।